সকলকে জানাই সুপ্রভাত। আজ সকাল থেকে বৃষ্টি পড়ে যাচ্ছে ঝমঝম করে। রান্নাঘরের জানলা থেকে একটু বাইরের দৃশ্যটা ক্যামেরাবন্দি করলাম। চলুন রান্নায় ফিরে আসি। আজ আমি বানাবো ট্যাংরা মাছের ঝাল। নদীর ট্যাংরা মাছ একদম টাটকা নিয়ে এসেছিলাম বাজার থেকে, ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নেব মাছগুলোকে। আর দিয়ে দিলাম ওপর থেকে কাঁচা সর্ষের তেল। জানেন তো যে ট্যাংরা মাছ ফাটে ভীষণভাবে, যদিও তেল মাখিয়েও লাভ নেই, তাও ফাটবে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো গ্রেট করে নিয়েছি, সর্ষে বাটা, কালো জিরে। ভালো করে হাত দিয়ে ট্যাংরা মাছগুলো আমি নুন হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নিচ্ছি। এটা মাছটা দামোদরের মাছ, আমি যে দাদার কাছে মাছ কিনি বাজারে সেই দাদা নিয়ে এসেছিলো আজকে, তো আমার দেখে খুব ভালো লাগলো। আমি যতগুলো ছিল আমি নিয়ে এসেছিলাম। তো চলুন প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে যথারীতি। এরপর দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে তারপর মাছগুলো দেবো। খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এরপর মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রচণ্ড পরিমাণে ভয় লাগছে, দেওয়ার সাথে সাথে ফাটতে লেগেছে, তাও তো সর্ষের তেল দিয়েছিলাম, ওই জন্যে ঢাকা দিয়ে দিয়ে আমি পুরো মাছগুলোকে ভেজে নেব, না হলে পুড়ে একসা হয়ে যাবে। এবার উল্টে দিচ্ছি খুন্তি দিয়ে। ডিম ভরা ট্যাংরা। আবারও ঢাকা বন্ধ করলাম। এভাবেই মাছ, সব মাছগুলো আমি এইভাবেই ভেজে নিয়েছি। একবার করে ঢাকা দিচ্ছি, একবার করে ঢাকা খুলছি, উল্টে পাল্টে উল্টে পাল্টে এভাবেই মাছগুলো সব ভেজে নিতে হবে আমাকে। এই দেখুন আর এক ঝাঁক, মানে আর এক ঝাঁক আমি দিয়েছি মাছ। এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে। মাছগুলো যথারীতি ভাজা হয়েছে। এরপর দিয়ে দিলাম চিড়ে রাখা চার পাঁচটা মতন কাঁচা লঙ্কা। ফোড়নটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করব। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি ফোড়নটাকে। এরপর টমেটো বাটাটা আমি দিয়ে দেব।
তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিয়ে দেব সর্ষে বাটাটা। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব আর দিলাম আন্দাজ মতো নুন। এবার খুন্তি দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে এসছে। এবার আমি দিয়ে দিলাম জল। সর্ষের বাটিটা ধুয়ে জলটা আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি একদম গা মাখা করব না, একটু ঝোল ঝোল পাতলা পাতলা ঝোলটা হবে সর্ষের, তাতে না খেতেও বেশ ভালো লাগে। এবার আমি মাছগুলোকে এক এক করে ঝালের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটে উঠছে, দিয়ে দিলাম সামান্য কয়েকটা দানা চিনির। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের ঝাল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে আপনারা এভাবেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।